অনেক বছর পরে এইবার কোরবানির ঈদে বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে পাঁচ ভাই বোন আলহামদুলিল্লাহ একসাথে হয়েছি। এটা অনেক ভাগ্যের একটা ব্যাপার। আসলে অনেক সংসারের শত ব্যস্ততা, হাজারো ঝামেলার ভিড়ে একসাথে হয়ে ওঠে না। যাই হোক, এবার ঈদে আমরা পাঁচ ভাই বোন একসাথে হয়েছি, তাও বড় বোনের বাসায়। আজকে আমার দুই ভাই রান্না করবে, আমরা তিন বোন, আরও যারা ফ্যামিলি মেম্বার আছি আমরা সবাই খাবো। ঈদের ছুটিতে যেহেতু সব ভাই বোন একসাথে হয়েছি, আমার দুই ভাই আজকে রান্না করবে। তো প্রথমে ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমার বড় ভাই কিন্তু গরুর গোশত ছোট ছোট করে কেটেছে। সে আরও অনেক কাজ করেছে, তাকে আমি কোনোদিনও এভাবে কাজ করতে দেখিনি। ছোট ভাইয়া মাঝে মাঝে যে কোনো ফ্যামিলির প্রোগ্রামে রান্নাবান্না মাঝে মাঝে করে, তার খুব শখ এবং সে খুব ভালো রান্নাও জানে, যদিও সে সরকারি চাকরি করে। তারপরেও এখন বোনের বাসায় গিয়েছি, একসাথে সবাই মিলে অনেক আনন্দ হয়েছে। ভাইয়া নিজের হাতে বোরহানি বানিয়েছে। আমরা বাসায় মানুষ ছিলাম একুশ জন, এই একুশ জনের রান্না আমার এই দুই ভাই আলহামদুলিল্লাহ একসাথে করেছে। আসলে ভাই বোনের সম্পর্কটা এরকম, তুই আজকে সারাদিন টিভি দেখছস, আমি কিচ্ছু কই নাই, এখন আমারে রিমোট দে, আমি টিভি দেখবো। শত ঝগড়ার পরেও ভালোবাসা কমে না ভাই বোনের, প্রতিটা ভাই বোনের সম্পর্ক এরকম। আর প্রতিটা ছোট বোনের জন্য তার বড় ভাই কিন্তু একটা বিশাল নেয়ামত এবং একটা শক্তিশালী অস্ত্র। আমার কাছে তো আমার দুইটা ভাই সুপার হিরো। আলহামদুলিল্লাহ। সব আমি সবসময় বলি যে আমি এরকম ভাই বোন পেয়েছি, বোনের ভালোবাসা, ভাইদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। পাঁচটা ছয়টা দিন যে কিভাবে কেটে গেছে, ভাই বোন একসাথে অনেক ছবি তুলেছি, অনেক গল্প করেছি, ঘুরে বেরিয়েছি। আমার ভিডিও যারা দেখেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই আমার পেজটা ফলো করবেন। সামনে আরও ভিডিও আছে। আর এদিকে তো আজকে দুই ভাই রান্না করতেছে, গরুর মাংস দিয়ে তেহারি করতেছে। ভাইয়া দুলাভাই সবাই বাজার করলো, একসাথে খেলাম। আর কি বলবো, খাবারের স্বাদ তো অতুলনীয়। এর আগেও ছোট ভাইয়ার হাতের তেহারি অনেক খেয়েছি, প্রশংসা করলে অনেক কম হয়ে যাবে। সবাই দোয়া করবেন আমাদের ভাই বোনদের জন্য, যাতে আমরা সারা জীবন এভাবে আগলে থাকতে পারি এবং ভাই ভাইদের ভালোবাসায় যেন আমরা থাকতে পারি, এই আর কি। আর ফেনীতে ঘুরতে গেলাম তো অনেক দিন পর, একসাথে সব ভাই বোন হয়েছি, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। সবাই কিন্তু এরকম হতে পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পরিবারে হয়তো অনেক কিছু নেই, কিন্তু ভালোবাসার কোনো কমতি নেই।
তারপর সবাই একসাথেও খেলাম, একসাথে খাবার এত মজা হয়েছে আর অনেকগুলো রান্না করেছে, যার জন্য রাতের বেলাও আমরা খেয়েছি। আর ভাইয়ার এই তেহারিটা সবাই অনেক প্রশংসা করে, কারণ আগেও সবাই অনেকবার খেয়েছে, বিভিন্ন প্রোগ্রামে ভাই রান্না করে। আর বড় ভাই আসলে এভাবে কখনো রান্না বান্না করে না, কিন্তু এই প্রথম দুই ভাই একসাথে রান্নাঘরে ছিল। আমরা কিন্তু কেউ রান্নাঘরে যাইনি, দুজনেই রান্না করেছে। আর বোরহানিটাও খুব ভালো হয়েছিল মাশাআল্লাহ। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সাথে থাকবেন, আরও অনেক ভিডিও আছে।